পঞ্চগড়ের শত বছরের ঐতিহ্য ধরে রেখেছে রসালো মিষ্টান্ন টোপা। চায়ের টেবিল থেকে অতিথি আপ্যায়নে টোপা বেশ জনপ্রিয়। চালের গুঁড়ো, ময়দা, চিনি ও গুড় দিয়ে তৈরি বিশেষ এ মিষ্টান্ন টোপা খেতে যতটা সুস্বাদু তেমনি স্বাস্থ্যসম্মত হওয়ায় বাড়ছে এর চাহিদা। স্থানীয়রা বলছেন, ক্রেতাদের রুচি ও চাহিদা পূরণে নির্ভেজাল খাবার হিসেবে টোপা তার ঐতিহ্য অক্ষুণ্ণ রেখেছে। পঞ্চগড় প্রতিনিধির তথ্য ছবিতে ডেস্ক রিপোর্ট।
দিন বদলের সাথে সাথে পরিবর্তন হয় মানুষের রুচি আর চাহিদার। মেনুতে যুক্ত হয় নানান পদ। রসনাবিলাসী খাবারের ভিড়ে পঞ্চগড়ের মীরগড়ে তৈরি রসালো টোপা এখনও তার জনপ্রিয়তা ধরে রেখেছে। অতিথি আপ্যায়ন আর বন্ধুদের চা চক্রে মিষ্টান্ন হিসেবে টোপা এখনও সমান জনপ্রিয়। চালের গুঁড়ো, ময়দা, চিনি অথবা গুড় দিয়ে তৈরি রসালো মিষ্টান্ন টোপা এখন জেলার মানুষের রসনা বিলাসের পাশাপাশি দেশের বিভিন্ন এলাকায় যাচ্ছে উপহার হিসেবে। কৃত্রিম কোনো রং বা কেমিক্যাল না থাকায় স্বাস্থ্যসম্মত খাবার হিসেবেও পরিচিতি রয়েছে এ মিষ্টান্নটির।
আগে চিনি দিয়ে বানানো হতো, এখন গুড় দিয়েও তৈরি করা হচ্ছে। এটা আমাদের স্বাস্থ্যের জন্য কোনো ক্ষতি করতেছে না।
এটা আমার জন্মলগ্ন থেকে শুরু করে খাচ্ছি। আমাদের বহু গুরুজন করছে, এখন আমরা করছি।
এছাড়া স্কুল কলেজের টিফিন হিসেবে শিক্ষার্থীদের কাছে খুবই প্রিয় এ মিষ্টান্ন।
মীরগড়ের টপাটি খেতে অনেক মজা।
টিফিনের সময় আমরা বন্ধু বান্ধব মিলে মীরগড়ের টপা খেতে আসি।
নাটোরের চমচম বা অন্যান্য খাবার দেখে সেই জেলাটার নাম বলতে পারি, তেমনি কিন্তু টপা বলতে পঞ্চগড় বলতে হবে।
শিয়া বাটার ও ভিটামিন ই সমৃদ্ধ Lily Glam beauty soap. Lily, always beautiful.
শত বছর আগে আন্ধারি বেগম নামের এক নারীর তৈরি এই টোপা মিষ্টি বিক্রি করে অনেকে আর্থিকভাবে সচ্ছলতা অর্জন করেছেন।
পরিমাণ মতো পানি দিয়ে গুড়ের শিরা তৈরি করি, চিনির শিরা তৈরি করি এবং পানি আর ময়দা দিয়ে সুন্দরভাবে আমি খামিরটা প্রায় বিশ মিনিট আধা ঘন্টা যাবত নাড়িয়ে চাড়িয়ে তৈরি করি।
এই খাবারটা সর্বপ্রথম বানাতো আন্ধারি রানী একটা মহিলা, সে হিন্দু ছিল। তারপরে আমার দাদা শুরু করে এটা। আমার দাদা বানাতে বানাতে আমার দাদা তো মারা গেল, তারপরে আমার বাবা বিক্রি করতো, বাবা বানাতো।
সংশ্লিষ্টরা আশা করছেন নতুন প্রজন্মের হাত ধরে টোপা মিষ্টান্নটি একসময় মিষ্টির বাজারে বড় জায়গা করে নেবে। Masuma Lisa, desk report, Ekushey television.